সিইউইটি পরীক্ষা বাতিল সহ ৬ দফা দাবিতে আগামীকাল ধর্নায় বসছে AISF করিমগঞ্জ জেলা কমিটি। আজ এক ভিডিও বার্তায় AISF আসাম রাজ্য পরিষদের কার্যকরী সদস্য মোহাম্মদ জাকারিয়া বলেন, এবারে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের স্নাতকে ভর্তির ক্ষেত্রে সিইউইটি পরীক্ষায় বসা বাধ্যতামূলক করা হয়েছিল, কিন্তু তাদের পরীক্ষায় বসার সুব্যবস্থা করে দিতে ব্যর্থ হয়েছে সরকার ও শিক্ষা বিভাগ। তিনি বলেন, করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলায় নেই কোনো পরীক্ষা কেন্দ্র। করিমগঞ্জের ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্র দেওয়া হয়েছে গুয়াহাটি, শিলং, তেজপুর সহ বহির্রাজ্যে এবং বরাকের বাইরে। প্রথমে একটি পরীক্ষার জন্য পরীক্ষা কেন্দ্র কাছাড় জেলায় দেওয়া হলেও অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে যেতে হচ্ছে অন্য রাজ্যে এবং রাজ্যের ভিতরে যেখানে আছে সেই কেন্দ্রগুলো করিমগঞ্জ থেকে ৩০০ বা ৪০০ কিলোমিটার দূরে, যার জন্য পরীক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন হাজার হাজার ছাত্রছাত্রী। তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে গতকাল রাজ্যের শিক্ষামন্ত্রী জানিয়েছিলেন যে পরবর্তী পরীক্ষার জন্য শিলচরে পরীক্ষা কেন্দ্র দেওয়া হবে, আর তাতেই অনেকে বলেছিলেন এটা নাকি সুখবর। AISF নেতা জাকারিয়া বলেন, যদিও এখনও নিশ্চিত নয় যে শিলচরে পরীক্ষা কেন্দ্র দেওয়া হবে, কিন্তু যদি দেওয়া হয় তবুও এটা আমাদের জন্য সুখবর নয়, কেননা আমাদের দাবি ছিল করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে পরীক্ষা কেন্দ্র দেওয়ার জন্য। গত ১৫ তারিখ শিলচরে পরীক্ষা কেন্দ্র থাকার পরেও অনেক ছাত্রছাত্রী পরীক্ষায় বসতে পারেনি। তাই বামপন্থী ছাত্র সংগঠন AISF এর দাবি, এবছর সম্পূর্ণরূপে সিইউইটি বাতিল করতে হবে। সিইউইটি পরীক্ষা ছাড়া সবাইকে ভর্তির সুযোগ দিতে হবে। সিইউইটি পরীক্ষার নামে তাদের যে ক্ষতি করা হয়েছে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে। এই নিয়ে ৬ দফা দাবিতে আগামী ২৩শে মে তারা করিমগঞ্জ জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মুখে ধর্নায় বসেছে। এদিনের কার্যকর্মসূচিতে জেলার সকল ছাত্রছাত্রীদেরকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানান AISF নেতা Mohammad Zakaria. Bureau report, Barak 10 TV.
আজকে আমরা All India Student Federation AISF Karimganj জেলা কমিটির পক্ষ থেকে সংবাদ মেলাটি করছি এজন্যই, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা গতকালকে জেলা শাসকের মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র দিয়েছিলাম। আপনারা জানেন যে এবার যারা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন, তারা স্নাতকে ভর্তির ক্ষেত্রে তাদেরকে সিইউইটি পরীক্ষায় বসাটা বাধ্যতামূলক করেছে সরকার। তো সেই পরীক্ষায় বসতে গিয়ে দেখা যাচ্ছে করিমগঞ্জ হাইলাকান্দিতে কোনো পরীক্ষা কেন্দ্র দেওয়া হয়নি। প্রথমত দেওয়া হয়েছিল কাছাড় জেলায়, সেখানে অনেক ছাত্রছাত্রীরা পরীক্ষায় গিয়ে বসতে পারেননি, কেউ কেউ রাস্তায় যানজটের সমস্যার জন্য যেতে পারেননি, রাস্তায় দুর্ঘটনা হয়েছে, কেউ কেউ পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে একটু দেরি হওয়ার জন্য তাদেরকে কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি, তারা ফিরে এসেছেন পরীক্ষা না দিয়ে। এবং যে পরীক্ষাগুলো রয়েছে দেখা যাচ্ছে কারো কারো পড়েছে শিলং, আগরতলা, কারো আবার গুয়াহাটিতে পড়েছে। করিমগঞ্জের ছাত্র তাদের পরীক্ষা সেন্টার পড়েছে গুয়াহাটিতে, কারো পড়েছে বঙ্গাইগাঁও, নোয়াগাঁও, ধুবড়ি, তেজপুর, এই সকল জেলায় পড়েছে। তো সেই এখান থেকে গিয়ে 300, 400, 500 কিলোমিটার দূরে গিয়ে ছাত্রছাত্রীদের পক্ষে পরীক্ষা দেওয়া সম্ভব নয়।
সেটা আসাম সরকার এবং শিক্ষা বিভাগের চিন্তা করা উচিত ছিল। যদিও আমরা দেখেছি কালকে থেকে যে শিক্ষামন্ত্রী বলছেন যে একটা ব্যবস্থা হবে, কিন্তু এখনো এটা হবের মধ্যে রয়েছে। আর সেই নোটিফিকেশন পেয়ে আবার অনেকে বলছেন যে এটা গুড নিউজ। আমরা এআইএসএফ সোজাভাবে বলছি যে যদি এখন গুয়াহাটির সেন্টার শিলচরে দেওয়া হয়, সেটা আমাদের জন্য গুড নিউজ হতে পারে না। কারণ আমাদের দাবি ছিল করিমগঞ্জে পরীক্ষা কেন্দ্র দেওয়ার কথা, সেটা গুয়াহাটিতে দেওয়া হয়েছে। এখন আমাদের চিৎকার এবং আন্দোলনের পরিবেশ দেখে ওনারা বলছেন, "না, আমরা শিলচরে দিয়ে দেবো।" এটা সান্ত্বনা পুরস্কার নাকি? যদি শিক্ষামন্ত্রী বলতেন যে না, আমরা গুয়াহাটির পরিবর্তে আমরা করিমগঞ্জ, হাইলাকান্দিতে বা প্রতিটি জেলাতে, রাজ্যের প্রতিটি জেলাতে পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থা করছি, সেটা অবশ্যই আমাদের জন্য গুড নিউজ ছিল, আমরা ওনাকে সাধুবাদ জানাতাম। কিন্তু এমত অবস্থায় যদিও 24 তারিখের সেন্টার এখনো অফিসিয়ালি কোনো নোটিফিকেশন আসেনি, যদিও এসে যায় যে কাছাড় জেলায় হবে, সেটা আমাদের জন্য সেটা গুড নিউজ নয়, সেটা স্পষ্টভাবে আমরা জানিয়ে দিচ্ছি। আমাদের দাবি, আমাদের সেই দাবিতে আগামী 23 তারিখ আমরা ধর্নায় বসছি করিমগঞ্জে। আমাদের প্রধান দাবি হচ্ছে সিইউইটি সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। অর্থাৎ এবার যারা স্নাতকে ভর্তি নিতে ইচ্ছুক, ভর্তি হতে ইচ্ছুক, তাদেরকে সিইউইটি ছাড়া পরীক্ষায় ভর্তির সুযোগ দিতে হবে, এক। দ্বিতীয় হচ্ছে নতুন যে শিক্ষানীতি, সেটা বাতিল করতে হবে। তৃতীয় হচ্ছে যে সিইউটির নামে তাদেরকে যে হয়রানি করা হয়েছে, তাদের যে খরচান্ত করা হয়েছে, তাদের সেই ক্ষতিপূরণ সরকার বহন করতে হবে। এই তিনটে দাবি সহ মোট 6 দফা দাবিতে আমরা আগামী 23 তারিখ, আগামী 23 মে আমরা করিমগঞ্জে ধর্নায় বসছি। আজকে এই আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে জেলার প্রতিটি প্রান্তের ছাত্রছাত্রীদেরকে আহ্বান করছি, আগামী 23 তারিখ যেন স্বতঃস্ফূর্তভাবে এই ধর্ণা কার্যসূচিতে অংশগ্রহণ নিয়ে এই আন্দোলনকে সফল করার জন্য। এবং এটা জানিয়ে দিচ্ছি, যদি আমাদের এই দাবি, এই সিইউটি সম্পূর্ণরূপে বাতিল করা না হয়, তাহলে আমরা আগামী দিন আর বৃহত্তর আন্দোলনের দিকে যাব। আর ইতিমধ্যে আমরা আইনের দ্বারস্থ হওয়ার প্রস্তুতি, চূড়ান্ত প্রস্তুতি নিয়েছি। আমরা ইতিমধ্যে আমরা হাইকোর্টের শরণাপন্ন হব। আর আবার আপনাদেরকে আগামী 23 তারিখের এই ধর্ণা কার্যসূচিতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সবার প্রতি আহ্বান রইল, আপনারা স্বতঃস্ফূর্তভাবে যেন সবাই এই দিন প্রতিটি জেলার ছাত্রছাত্রীরা যেন স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে অংশগ্রহণ করেন।